নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel public news three sixty. Public news চ্যানেলের weather আপডেটে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ মোটামুটি আমরা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার তাজা কিছু খবর আপনাদের সামনে নিয়ে আসছি। অর্থাৎ আজকের আবহাওয়ার কিন্তু বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের এই মুহূর্তে বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু কুয়াশার যে দাপট, সেই দাপট কিন্তু আমরা দক্ষিণবঙ্গের প্রায় কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর কিন্তু লক্ষ্য করতে পারছি। সাথে সবথেকে বেশি যে কুয়াশার দাপট তা কিন্তু বাংলাদেশের জেলায় জেলায় থাকছে। তবে বৃষ্টিপাত এই মুহূর্তে কোনো জেলাতে থাকছে না, অর্থাৎ বৃষ্টিপাতের কিন্তু প্রভাব এই মুহূর্তে দক্ষিণবঙ্গ কিংবা বাংলাদেশ, সাথে ত্রিপুরা, আসাম কিন্তু কোনো রাজ্যে থাকছে না। তবে এই বৃষ্টিপাত না থাকলেও আগামী কয়েকদিনের মধ্যে আবারও আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটতে চলেছে, অর্থাৎ তাপমাত্রা আবারও পতন ঘটবে। তো তা নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দক্ষিণবঙ্গের মোটামুটি আজকের দিনে যে সর্বনিম্ন তাপমাত্রা, সেই তাপমাত্রা যদি কথা যদি আপনাদেরকে বলে রাখি, অর্থাৎ প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা রয়েছে দিনের সর্বনিম্ন তাপমাত্রা, এবং কোনো কোনো জেলাতে কুড়ি ডিগ্রি ঘরেও রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে তাপমাত্রার অনেকটা নিম্নগতি রয়েছে, অর্থাৎ প্রায় তেরো ডিগ্রি ঘরে রয়েছে। তবে এই তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটে যাবে, অর্থাৎ প্রায় নয় থেকে আট ডিগ্রি ঘরে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নামবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও এগারো ডিগ্রি ঘরে নাম তাপমাত্রা নামার একটা সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং বাংলাদেশেরও বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু এই যে তাপমাত্রার প্রভাব এবং তাপমাত্রার কিন্তু নিম্নগতি ঘটার একটা সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আবারও তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে সেটা কবে থেকে আমরা যদি বলে রাখি, অর্থাৎ ন তারিখ থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু করবে, অর্থাৎ শুক্রবার দিন থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটবে এবং আস্তে আস্তে করে যে ঠান্ডার বা স্কেল, নতুন স্কেল, এই নতুন স্কেলের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় এগারো ডিগ্রি ঘরে রয়ে তাপমাত্রা থাকবে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই বুঝি যে গরম পড়ে গেল, কিন্তু না, আবারও কিন্তু দক্ষিণবঙ্গের উপর এই তাপমাত্রার প্রভাব, অর্থাৎ নিম্নগতি ঘটবে তাপমাত্রার। নতুন এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত থাকছে না, তবে কুয়াশার দাপটও থাকবে এবং সাথে শীতের যে নতুন স্কেল, সেই নতুন স্কেলের প্রভাবে প্রায় হুবুধুবু খাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এছাড়াও উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু অবশ্যই তুষারপাতেরও একটা সম্ভাবনা রয়েছে এবং শীতের দাপট থাকবে উত্তরবঙ্গেরও জেলাগুলিতে। অর্থাৎ উত্তরবঙ্গের আজকের দিনে মোটামুটি আমরা দিনে সর্বোচ্চ তাপ সর্বনিম্ন তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি ঘরে রয়েছে, তবে এর পরিবর্তন ঘটবে। তো চলুন সরাসরি দেখে নিই কোন জেলায় কেমন থাকবে পরিস্থিতি। সরাসরি অনস্ক্রিনের মাধ্যমে দেখে নেব আজকের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, অর্থাৎ আজ সারাদিন কেমন আবহাওয়া রয়েবে থাকবে, বৃষ্টির পথে কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো চলুন সরাসরি আমরা ইন্ডিয়ান ম্যাপে দেখে নেব যে আজকের আবহাওয়ার কেমন পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে যদি আমরা সকাল থেকে দেখি, মোটামুটি আজও বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু কুয়াশার যে দাপট, সেই দাপট কিন্তু ইতিমধ্যে আপনারা আগামী দুই দিন কিন্তু লক্ষ্য করেছেন। আজও বেশ কয়েকটি জেলা, বিশেষ করে কোস্টাল এবং উপকূলবর্তী জেলাগুলির ওপর বৃষ্টি অর্থাৎ কুয়াশার যে দাপট, সেই কুয়াশার দাপট কিন্তু থাকছে, অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত থাকছে দক্ষিণবঙ্গের উপর, যার প্রভাবে কিন্তু এই যে কুয়াশার দাপট অর্থাৎ কোস্টাল জেলাগুলির উপর আজও বেশ জেলায় জেলার উপর কিন্তু কুয়াশার পরিচ্ছন্নতা অবস্থান কিন্তু করবে একটা। তবে উত্তরবঙ্গের এই মুহূর্তে কিন্তু যে শীতের যে দাপট, সেই দাপট কিন্তু আগামী দুই থেকে তিন দিন থাকছে, অর্থাৎ একই মেকারের যে তাপমাত্রা সেই তাপমাত্রা কিন্তু বজায় থাকবে। তো চলুন সরাসরি আমরা টেম্পারেচার মোডে নিয়ে গিয়ে দেখাবো যে আজকের মোটামুটি কেমন তাপমাত্রা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, মোটামুটি আজকে যদি আমরা সকাল থেকে দেখি তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বেশ বারো থেকে তেরো ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা রয়েছে। অর্থাৎ সকাল থেকে যদি আমরা দেখি তাহলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, বিরাটনগর রয়েছে, পূর্ণিয়া, রংপুর, ভাগলপুর এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আজকের দিনে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি ঘরে রয়েছে। বিরাটনগরে বারো ডিগ্রির কাছাকাছি রয়েছে, আলিপুরদুয়ারে রয়েছে তেরো, রংপুর, কলাই, তুরা এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু তেরো থেকে চোদ্দো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির কথা যদি বলে রাখি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে যে তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রি ঘরে রয়েছে এবং কলকাতা সহ আশেপাশে অর্থাৎ কোস্টাল জেলাগুলির উপরে কিন্তু তার যে তাপমাত্রা তা আজকে সকাল থেকে আমরা মোটামুটি বাইশ ডিগ্রি ঘরে কিন্তু লক্ষ্য করতে পারছি। কলকাতা সহ আশেপাশে জেলাগুলির উপর উনিশ ডিগ্রি এবং আরামবাগে সতেরো ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা রয়েছে। তবে আপনাদেরকে বলে রাখি, অর্থাৎ আবারও কিন্তু দ্বিতীয় যে পশ্চিমী ঝঞ্ঝার স্কেল, সেই পশ্চিমী ঝঞ্ঝার স্কেল কিন্তু আসতে চলেছে। তো আজও দেখাবো যে এই পশ্চিমী ঝঞ্ঝার বা নতুন করে যে শীতের দাপট সেটা কবে থেকে আসতে চলেছে তাও কিন্তু আজকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথম হলে একটি লাইক করে রাখবেন আর আমাদের চ্যানেল প্রথমে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার যদি আমরা দেখে নিই, অর্থাৎ যদি স্যাটেলাইট মোডে নিয়ে গিয়ে দেখাই তাহলে আজকের যে পরিস্থিতি রয়েছে, অর্থাৎ সকাল থেকে আমরা যে মূলত যে পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ কুয়াশার দাপট রয়েছে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, বালেশ্বর, জামশেদপুর এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আজও দফায় দফায় যে কুয়াশার দাপট, সেই কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝে। তবে যে ভারী কুয়াশার কিন্তু দাপট তা কিন্তু থাকছে না। মেঘলা আকাশ যদি মোডে নিয়ে গিয়ে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর আংশিক কুয়াশা রয়েছে এবং বাংলাদেশের জেলাগুলি রয়েছে অর্থাৎ বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জেলাগুলির উপরও কিন্তু কুয়াশার দাপট সে দাপট থাকছে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর আংশিক কুয়াশা থাকছে এবং ধানবাদ সহ রৌরকেল্লা এবং বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জেলাগুলির উপরও কিন্তু আংশিক কুয়াশা সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রা যদি আমরা লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপনাদেরকে বলে দিলাম, অর্থাৎ তাপমাত্রা মোটামুটি উনিশ ডিগ্রি ঘরে থাকছে এবং কোস্টাল জেলাগুলিতে বাইশ থেকে তেইশ ডিগ্রি থাকছে। এবার যদি আমরা বেলা বাড়ার সাথে সাথে দিনের সর্বোচ্চ তাপমাত্রার দিকে নজর রাখি তাহলে মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির উপর কিন্তু তিরিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে। এছাড়াও মেহেরপুর, খুলনা, বরিশালের দিকেও আমরা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি ঘরের কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। ঢাকা, কুমিল্লা এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলির উপর কিন্তু বাইশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে আমরা যদি রাতের তাপমাত্রা দেখি তাহলে রাতের তাপমাত্রা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলির উপর অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলির উপর কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রি ঘরে রয়েছে রাতের তাপমাত্রা, অর্থাৎ রাতের তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি ঘরে থাকবে। এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ রাতের তাপমাত্রার কথা যদি বলে রাখি তাহলে বাইশ ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা থাকবে রাতের তাপমাত্রা।
এই হলো মোটামুটি রাত এবং দিনের তাপমাত্রার পরিস্থিতি এবং আগামী কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এরকমই পরিস্থিতি থাকবে। এবং তাপমাত্রা আবারও যদি আমরা পরিবর্তনের কথা বলে রাখি তাহলে দক্ষিণবঙ্গের কিন্তু আবারও একটা নতুন স্কেল বা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, যা আমরা বৃহস্পতিবার পর বৃহস্পতিবার থেকেই কিন্তু অর্থাৎ আট তারিখ থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবো। এবং ন তারিখের দিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু পতন ঘটবে, অর্থাৎ চোদ্দো ডিগ্রি ঘরে থাকছে আমরা শুক্রবার নাগাদ এবং শনিবার যদি নাগাদ দেখি তাহলে এগারো ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা আবারও নামার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খড়গপুর, কলকাতা, কোলাঘাট, বরিশাল, জামশেদপুর এই সমস্ত জেলাগুলোর উপর কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি ঘরে রয়েটার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গেরও জেলাগুলি যে রয়েছে প্রায় প্রতিটি জেলাতে কিন্তু নয় ডিগ্রি ঘরে তাপমাত্রা নামবে। অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর আবারও আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ তাপমাত্রার কিন্তু ব্যাপক পরিবর্তন ঘটবে বা পতন ঘটবে। ইতিমধ্যে আপনারা অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে নিম্নচাপ অর্থাৎ দ্বিতীয় যে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু আসতে চলেছে। এবং শনিবার রবিবার পর্যন্ত কিন্তু এই তাপমাত্রা বজায় থাকবে, অর্থাৎ একই তাপমাত্রা বজায় থাকবে। আবারও সোমবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়া শুরু করবে। সোমবার থেকে আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন হতে থাকছে, মঙ্গলবার পর্যন্ত চোদ্দো ডিগ্রি ঘরে থাকবে এবং বুধবার থেকে আমরা ষোলো সতেরো ডিগ্রি ঘরে কিন্তু লক্ষ্য করতে পারছি। এই হলো মোটামুটি পরিস্থিতি উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার। তো পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমরা দেখাবো যে কতটা পরিবর্তন ঘটলো। আজ এই পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।